জোরপূর্বক জমি দখল করে হাউজিং এস্টেট গড়ে তোলার অভিযোগ উঠেছে উত্তরায় রূপায়ন সিটির বিরুদ্ধে। প্রতিবাদে গেল ১৭ আগস্ট শনিবার সকাল ১১টায় রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টর খালপাড় সংলগ্ন রূপায়ণ সিটির গেটের সামনে মানববন্ধন করে ভুক্তভোগীরা।
সন্ত্রাসী মুকুলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, মুকুলের বিরুদ্ধে, রূপায়ণের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আমি মোহাম্মদ মোস্তফা জামান, পিতা মৃত মোহাম্মদ আলী, বাড়ি উত্তরা, জেলা ঢাকা। রূপায়ণ হাউজিং এস্টেট লিমিটেডের কর্ণধার এল এ মুকুল, তাহার ভাই আলী আকবর খান রতন রুপানসিটি উত্তরা নামক একটি হাউজিং প্রকল্প নিয়ে অন্যায়ভাবে জোরপূর্বক আমার
রূপায়ণের সাথে জমি জয়েন্ট ভেঞ্চার বা যৌথ মালিকানার কথা উল্লেখ করে তারা বলেন, নির্ধারিত সময়ের মধ্যে বুঝিয়ে দেওয়া হয়নি তাদের জন্য বরাদ্দকৃত ফ্ল্যাট। শেখ হাসিনা সরকারের শাসনামলের পুরো সময় জুড়ে তাদের সঙ্গে করা হয়েছে নানা রকম ছলচাতুরিও। প্রতিবাদ করলে হেনস্থার শিকার হতে হয়েছে রূপায়ণ সিটির মালিকের লালিত সন্ত্রাসীদের হাতে। অভিযোগ উঠেছে ৩ থেকে ৪ গুণ রেজিস্ট্রি খরচ নেয়ারও।
আমরা যারা জমি জয়েন্ট ভেঞ্চার করেছি প্রায় 15-20 বছর আগে একটা ফ্ল্যাটও বুঝাই দেয়নি। আবার বহু লোকের জমি, আমার বড় ভাই মোস্তফা জামান তার প্রায় 20 বিঘা জমি দখল করে রাখছে, জমির মূল্যও দেয় নাই, দখল করে বিল্ডিং করছে, এটা কোনো ক্ষতিপূরণ দেয় নাই। এছাড়া বহু যারা ফ্ল্যাট ক্রেতা তাদের ফ্ল্যাটের ন্যায্য রেজিস্ট্রি দেয় নাই এবং ফ্ল্যাটের রেজিস্ট্রেশন ফি যে জায়গায় গভর্নমেন্ট ফি 3-4 গুণ রেজিস্ট্রি ফি দাবি করতেছে এবং ফ্ল্যাটের সাইজ অ্যাকচুয়ালি প্রথম বুশের ফ্ল্যাটের সাইজ যেটা ছিল 2500, এখন সেটা 3200 দেখাচ্ছে।
আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও নিষেধের তোয়াক্কা না করে সরকারি খাস জমি দখল করে হয়েছে ফ্ল্যাট বাণিজ্য। আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে দখল করেছেন বিঘায় বিঘায় জমি। শুধু তাই নয়, জমি লিখিয়ে নেওয়ার জন্য সাবেক ডিজিএফআই এর ডিজি মেজর জেনারেল আবেদিনের সহায়তাও নেওয়া হয়েছিল। জমি লিখে না দিলে আসত মৃত্যুর হুমকিও।
মূল দাবি হচ্ছে, যেমন আমি ল্যান্ডওনার হিসেবে আমার ন্যায্য পাওনা 20টা ফ্ল্যাট পাওয়ার কথা, আমি আমার ফ্ল্যাটের দাবি, আমার ভাই 197 কোটি টাকার পাওনা সেই টাকা দিয়ে দেখ এবং অন্য অন্য যারা ফ্ল্যাট ওনার আছে ফ্ল্যাটের ঠিকমতো রেজিস্ট্রি দিয়ে দেখ এবং ফ্ল্যাট ক্রেতাদের সাথে কন্ট্যাক্ট ছিল 3 স্তর নিরাপত্তা দেবে, 3 স্তরের নিরাপত্তা দিচ্ছে না।
যারা আরো জমি দিচ্ছে অনেকে
রূপানি যে শর্তগুলি ছিল শর্তগুলো কোনটাই মানতেছে না। আমরা চাচ্ছি রূপায়ণ তার শর্ত যেভাবে যে কন্ট্যাক্ট করে ফ্ল্যাটগুলি বিক্রি করছে।
তার মাধ্যমেও কয়েকটা বৈঠক হয়েছিল, আমি সেই বৈঠকে উপস্থিত ছিলাম। কিন্তু তাদের এই দাবি দাওয়াগুলা দেই দিচ্ছি দেই দিচ্ছি করে তাকে ঘুরাচ্ছে। এবং এমনও হয়েছে যারা এখানে ক্ষতিগ্রস্ত, অনেকের জমি নিয়ে টাকা দেয়নি, অনেকের জমির পরিবর্তে ফ্ল্যাট দেওয়ার কথা, যেমন।
ভুক্তভোগীরা অন্তর্বর্তী সরকারের কাছে রূপায়ণ হাউজিং এস্টেট ও এর চেয়ারম্যান মুকুলের এসব অনিয়মের বিরুদ্ধে।